মারকাজুল ফিকর ইসলামিক একাডেমির হিফজুল কোরআন বালক ও বালিকা শাখার নতুন ভবনর উদ্বোধন, সবক প্রদান ও অভিভাবক সম্মেলন, দোয়া মাহফিল অনুষ্ঠিত অইয়ে। আগস্টর 7 তারিখ বৃহস্পতিবার সকাল 9টায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার সোয়াবিল চুরকারহাট সকিনা জলিল ম্যানশনর প্রতিষ্ঠানর মারকাজ অডিটোরিয়ামর মধ্যে উক্ত অনুষ্ঠানান অনুষ্ঠিত অয়।
الرحمن الرحيم. فاذكروني.
সাথী এপার ওপার সবখানে, হাদিস তোমার জীবন বাতি দেখায় পথ আঁধারে। কোরআন তোমার সঙ্গী সাথী এপার ওপার সবখানে।
অনুষ্ঠানত উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল আমিরে হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিয়েরে সবক প্রদান, নসিহত ও দোয়া মোনাজাত পরিচালনা গরে আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী।
আমাদের কোনো এলাকা উন্নত হওয়ার জন্য প্রথম শর্ত হলো এলাকার মধ্যে শিক্ষিত মানুষ থাকতে হবে। তো শিক্ষিত হওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন। যে এলাকার মধ্যে শিক্ষিত মানুষ নাই, এলাকা এটা কোনোদিন দামি হবে না। তো এখানে মাশাআল্লাহ শিক্ষা প্রতিষ্ঠান বাকিগুলোতে আছে। এখন এই মহিলা হেফজখানাও এখানে চালু হয়েছে। মহিলা হেফজখানা এটা প্রত্যেক জায়গার মধ্যে নেই। তো সেই জন্য এলাকার মানুষ এটাকে কদর করতে হবে। জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আমাদের মুরব্বীদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ওনাদের কবরগুলোকে বেহেশতের বাগিচা বানায় দাও। কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে ওনাদেরকে সুখের ঘুমে রাখো। সাথে কবুল ফরমাও। ইয়া জায়গা করতে যা করিয়া দাও।
আমরাও খেদমতে আছি, এই দ্বীন ইসলামের খেদমতে। ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে থাকবেন এবং
পরিচালনা পরিষদের সভাপতি এম এনামুল হকর সভাপতিত্বে ডাইরেক্টর মুফতি আব্দুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানত আমন্ত্রিত অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল, মাওলানা আতিকুল্লাহ বাবুনগরী, মাওলানা ইলিয়াস, সোয়াবিল সুরকারহাট মাদ্রাসার নায়েবে মুহতামিম হাফেজ মাওলানা শহীদুল্লাহ, মাওলানা মাহফুজুর রহমান, মাওলানা কাজী জসিমউদ্দিন, মাওলানা খালেদ সুলতানি, হাফেজ মাওলানা আলী আকবর, মুহিবুল্লাহ আমিনী, সাবেক কাউন্সিলর গাজী আমানুল্লাহ আমান, মোহাম্মদ মিজানুল হক, জয়নাল আবেদিন জয়।
অনুষ্ঠানত আরও উপস্থিত আছিল মাওলানা ইরফান কাদের, মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার সহ শিক্ষার্থী অক্কলর মহিলা ও পুরুষ অভিভাবক মণ্ডলী, শিক্ষক শিক্ষার্থী উপস্থিত আছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, "মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু ওয়া আদাবাহ।" আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে সন্তান সন্ততি দান করেছেন, তার দায়িত্ব আর কর্তব্য হলো আল্লাহর প্রদত্ত সন্তান সন্ততির ইসলামী সুন্দর নামকরণ করা এবং তাকে দ্বীনি জ্ঞান, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা।
আল্লাহ তাআলা ইরশাদ করেন যে যারা জানে এবং যারা জানে না তারা এক বরাবর নয়। এখানে জানা থেকে মুরাদ হলো আল্লাহর এলম, কিতাবুল্লাহর এলম যার কাছে আছে সেই এবং যার কাছে কিতাবুল্লাহর এলম নাই তারা এক বরাবর নয়।
হাদিসের ভাষায় বলতে হয়, প্রত্যেক নর নারীর জন্য দ্বীনি শিক্ষা অত্যন্ত জরুরি এবং ফরজ।
এই মারকাজুল ফিকহ মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা দেখতে পারছি, এই যে প্রতিষ্ঠানটা যারাই শুরু করেছে, যারাই চালু করেছে, আমরা দেখতেছি তারা অনেক উদ্যমী। কারণ কেননা এই মাদ্রাসা প্রতিষ্ঠাকালীন থেকে এই গুটি গুটি পা করে ইতিমধ্যে অনেক অনেক উচ্চতায় নিয়ে এসেছে।
পরিচালক বৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এটাও জানাচ্ছি, মারকাজুল ফিকহ ইসলামিক একাডেমি হওয়ার দরুন আমাদের সোয়াবিলে একটি সুনাম ছড়িয়ে গিয়েছে।
কোরআন এমন একটা জিনিস যে কোরআনের মধ্যে এমন কিছু নাই, এরকম নাই বলতে কোনো জিনিসই নাই।
অত্র প্রতিষ্ঠানের পরিচালক বৃন্দদের আন্তরিকতা এবং কার্যক্রম দেখে আপনারা অবশ্যই আনন্দিত হবেন। আমরা আমাদের যতটুকু সাধ্য সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের সন্তানদেরকে মানুষ করার জন্য। তো
আমার ছেলেকেও আমি এখানে দিয়েছি, এত খুশি লাগতেছে। আমার ছেলে 1 বছর, আলহামদুলিল্লাহ, আজকে আমার ছেলে সবক প্রদান। একজন বাবা হিসেবে আমি অনেক গর্বিত যে আমার ছেলেকে আমি একজন কোরআনে হাফেজ বানাতে চাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার আশাটা পূরণ করবেন।
ছাত্র হিসেবে নৈতিক চরিত্রের অধিকারী ভালো ছাত্র হিসেবে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, ভালো ছাত্র তৈরি করার জন্য, সুনাগরিক তৈরি করার জন্য অভিভাবক এবং শিক্ষক উভয়ের সমন্বয়ে একজন ছাত্র ভালো ছাত্র হিসেবে গড়ে উঠবে।
I will give you a good nation.
আর বাংলাতে যদি একটা হাদিস বলি, জ্ঞান আহরণে হে মানব তুমি আপনা সঁপিয়ে দাও, জ্ঞান যদি থাকে কোথাও সুদূর চীন দেশ, সেথায় চলিয়ে যাও। আল হাদিস।
আমি যেহেতু একজন অভিভাবক, আমি অভিভাবক থেকে আমার ছেলের ব্যাপারে
বিশ্বের বিভিন্ন দেশের হাফেজদেরকে ঢুকিয়ে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করে আসছে। হুফাজুল কোরআন ফাউন্ডেশনের আন্ডারে যে সমস্ত মাদ্রাসাগুলো আছে, সেই সকল মাদ্রাসার ছাত্ররাই বিশ্বের দরবারে কোরআনের আলো ফোটাচ্ছে।
হাঁটি হাঁটি পা পা করে আজকে থেকে প্রায় 3-4 বছর আগে 8-10 জন ছাত্র থেকে আজকে প্রায় 200-300 শতাধিক ছাত্র পরিপূর্ণত হয়েছে। এটা আল্লাহ তাআলার দরবারে একবার শুকরিয়া আদায় করি, কারণ এরকম একটি প্রতিষ্ঠান এই সুয়াবিলে অনেক বেশি প্রয়োজন ছিল।
আসলে শুকরিয়ার কোনো শেষ নেই যে এই হাঁটি হাঁটি পা পা করে মাত্র 3 বছরের মাথায় সকল শুভাকাঙ্ক্ষীদের দোয়া, অভিভাবকদের সুনজর সহযোগিতা এবং প্রিয় শিক্ষার্থীদের উত্তরোত্তর সফলতার মধ্য দিয়ে আমাদের এই পথ চলা আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত আসা। এর মধ্যে আমাদের অনেক কিছু বলার ছিল, কিন্তু পরিবেশের প্রতিকূলতা আমাদের প্রোগ্রামকে শতভাগ সফল বলতে পারি। বিশেষভাবে দূর দূরান্ত থেকে যারা আসছেন, আমাদের সংগ্রামী সহযোদ্ধা এবং বড় ভাই মহিবুল্লাহ আমিনী, মাওলানা আতিকুল্লাহ বাবুনগরী, মাওলানা খালিদ সুলতানি সহ মাওলানা কাজী জসিমউদ্দিন এবং ইরফান কাদের, প্রত্যেককেই আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের অনেক সীমাবদ্ধতা, আমাদের দুর্বলতা, সীমাবদ্ধতা এবং ঘাটতির কোনো অভাব নেই। এরপরও সম্মানিত অভিভাবকগণ আমাদেরকে মেনে নিয়েছেন, এই জন্য আমরা তাদের প্রতি আমরা সবসময় কৃতজ্ঞ। বিশেষভাবে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা সেই কৃতজ্ঞতা অবশ্যই জানাই। এর মধ্যে এই যে আজকে আমাদের হিসাব মতে আমাদের একটা প্রাসঙ্গিক একটা হিসাব অনুযায়ী আমরা 350-র অধিক আলহামদুলিল্লাহ আমাদের উপস্থিতি এখানে ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং সম্মানিত অতিথি সহ। এখানে সবচেয়ে বড় একটা ঘাটতি সেটা হচ্ছে অবকাঠামোগত আমাদের একটা ঘাটতি ছিল। যেমন আমরা নিজেরাও সেই কষ্ট পোহাতে হয়নি যেগুলো আমরা আমাদের পূর্বপুরুষ, আমরা আমাদের আকাবিরদের থেকে আমরা শুনেছিলাম, এমন কষ্ট করে দ্বীন ইলম অর্জন করতে হয়েছিল, এইভাবে করতে হয়েছিল, সেভাবে করতে হয়েছিল, সে তার কিঞ্চিত নমুনা আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদের মাঝে আমরা পরিলক্ষিত করেছি। তার মানে হেফজখানায় পড়েছিল, এরপরে আবার একাডেমিতে এসে তাদের আবার বিশ্রাম নিতে হয়েছিল। তদ্রূপ এইভাবে বালিকা শাখার অবস্থাও আরও খুব নাজুক ছিল। তারপরেও আপনারা যারা সম্মানিত অভিভাবক মণ্ডলী ছিলেন, আপনারা আপনাদের সন্তানদের এই কষ্ট এবং দুর্ভোগের মধ্যেও যে আজকে আমরা প্রায় 250 সদস্যের একটা পরিবার, বিশাল একটা পরিবারকে আপনারা এই সহযোগিতার মাধ্যমে উন্নীত করেছেন, এজন্য আমরা আবারও শুকরিয়া।
অনুষ্ঠান শেষে মারকাজুল ফিকর ইসলামিক একাডেমির সম্মানিত উপদেষ্টা আলহাজ হাফেজ মোহাম্মদ তৈয়ব ওনার স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।